মাইনষে কয় ঘুরবার যাও, ডিপ্রেশনের থেকে বাইরে বা, টেনশন ফ্রি হবা, ঘুরা হও, মন খোলাবো। আরে ঘুরতে যে টেহা লাগে, ও থান্টিক টেহা থাকলে তো ডিপ্রেশনে যাম না।
হাই এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পরে একটা নতুন ভ্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমার ফ্যামিলি ভ্লগ যারা যারা দেখতে চান, অনেক পছন্দ করেন, তাদের জন্য আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো মাংস। আমরা ফ্যামিলি একসঙ্গে হ্যাং আউট যেভাবে করি প্রতিনিয়ত, প্রায় সপ্তাহে একদিন হলেও দুই দিন হলেও আমাদের এরকম হ্যাং আউট হয়। যেটা হয় আমার এই আয়োজন করে কে, আমার ভাগিনা, জানেনই। আমরা ফ্যামিলির সবাই এই শীতের ইয়াতে পিঠা খাবো না তা কি আর হয়? কিভাবে একসঙ্গে শহর বাড়িতে এরকম আমরা হ্যাং আউট করি, এত সুন্দর ফ্যামিলি যেন সবার জীবনে থাকে, সবার কাছে থাকে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া। তো দেখতেই পাচ্ছেন এদিকে রান্না বান্নার অনেক প্রস্তুতি চলছে। এখানে পিঠা বানানোর জন্য নারিকেল কোড়ানো হচ্ছে, এদিকে চা, রং চা, বিস্কিট এগুলো চলতেছে। মানে এরকমভাবে সবাই একসাথে যখন বসে আমরা ফ্লোরে কার্পেটের মধ্যে বসে যখন এরকম আয়োজন করি, আর কত রঙের কথা যে কত মজা হয়। আমার ভাগ্নিরা, আমার ভাগ্নে বউ, তারপর সবাই মিলে আমরা এত মজা করি, এত মজা করি, যেটা বলে শেষ করতে পারবো না। এগুলো যদি র ভয়েস আপনাদেরকে দিতে পারতাম তাহলে অনেক ভালো। তার সবথেকে বড় কথা হলো আমার ফ্যামিলি যেহেতু ক্যামেরার সামনে আসে না, সো এখানে এই জন্য আমার অনেক কিছুই আপনারা দেখতে পান না। যতটুকু দেখাচ্ছি আপনারা যারা দেখতে চান। তো আমি এখানে একটু রং ঢং করতেছি, এটাই হলো আমার কারণ আমি ভিআইপি গেস্ট, আমাকে সবাই এত ভালোবাসা, আপনারা সবাই অনেক ভিডিওতেই দেখেছেন। দেখেন এখানে পিঠার আয়োজন চলতেছে, এই ফাঁকে পিঠা বানানো হচ্ছে, ধোয়া একদম ধোয়া উঠতেছে, দেখেন ধোয়া ওঠা ভাপা পিঠা। সকাল সকাল আমরা এগুলো খাবো, তারপর আবার আরো
মাঝখানটা কাটো, অনেক ঠান্ডা, মানে গরম।
খালি হাত
এই যে এটা সুন্দর হইছে।
একটু খাও নিচে দিয়ে।
একদম ঝরঝরা হইছিল।
दर्शक, आप लोग चाहे तो खा सकते हैं, प्लीज खा लीजिए। গরম গরম ধুমা। মিঠাই পড়তেছে দেখো।
কালকে কেমনে খায় না, তুমি এক বল সহ ছবি উঠাইছো। হ্যাঁ, একটু মরিচ ভর্তা বানাই দাও।
তো মামার সাথে একটু দুষ্টামি করতেছিলাম, অনেক বড় একটা হাড় সহ বাটি ভর্তি মাংস হয়েছে, এটা কি ডায়েট করা হচ্ছে নাকি? সে নাকি ডায়েট করে তারপরে এরকম বড় একটা হাড়ের মাংস পাঠিয়েছে, এগুলি নিয়ে মজা করতেছে। আর এদিকে বিল্লি বসে বসে দেখতেছে তার মালিক কিভাবে কি করতেছে, তার তা এত ভক্ত এই বিড়ালটা অনেক কিউট। যাই হোক, সবাই মাশাআল্লাহ বলবেন। এদিকে আমাদের দুপুরের এখন রান্না বান্না হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। পোলাও, গরু মাংস, আরও অনেক তরকারি আছে এখানে। তো সবাই মিলে দেখেন বড় সসপ্যানে রান্না হচ্ছে, 10-12 কেজি মাংস রান্না হয়েছে। এখন সবাই আমরা খাওয়া দাওয়া করব, সবাই মিলে আসলে খাওয়া দাওয়ার মজা এলে। দেখেন আবার ভাতও রান্না করা আছে, পোলাও রান্না করা আছে, যার যেটা ভালো লাগে সে সেটাই খাবে। সালাদ আছে, আরও তরকারি আছে, এগুলো সব বুঝলেন তো অনেক বেশি মানুষের মধ্যে যেটা হয় অনেক মজা করে আমরা খাবার দাবার খাই। তো সবাই অলরেডি আমরা বসে গেছি, এখন আমরা টেবিলে, নিচে, ফ্লোরে, মানে সব কিছুতে মানে সবাই মিলায় একসঙ্গে হলে যা হয়। এদিকে হলো দেখেন আমাদের এখানে মেরে দেয়া হাটে কিন্তু বুধবারে হাট বসে, সেখান থেকে মামা হলো অনেক রকম মাছ নিয়েছে, তাজা তাজা একদম দেশি মাছ যেগুলো নিয়ে আসছে, সামুদ্রিক মাছও নিয়ে আসছে, পাবদা মাছ, তারপরে শিং মাছ, মাগুর মাছ, তারপরে অনেক কই মাছ, অনেক কিছু। এখন হলো আমি মাগুর মাছটা রান্না করব, বাসায় চলে আসছি। তো পরের দিন হলো এই বাসায় আমি এই মাগুর মাছের ঝোল করবো। আপনারা কিভাবে রান্না করেন আমি জানি না, আমি এইভাবে করতেছি, মরিচ বাটা দিয়ে সব কিছু দিয়ে, মশলা দিয়ে, তেল দিয়ে এখানে এটা হলো একটা একদম মাখা মাখা করব, অনেকক্ষণ মাখবো, মেখে তারপর হলো এটাকে জিরার বাগার দিয়ে আমি রান্না করব। আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার আছে, বাটা মরিচ দিয়েছি, পেঁয়াজ টেয়াজ দিয়ে এটাকে ইচ্ছা মতো মাখাচ্ছি, মাখিয়ে এটা হলো ওই ঝোল রান্না করবো, মানে মাগুর মাছের ঝোল। আগের ইয়াতে শুনছেন না যে মাগুর মাছের ঝোলের ঝোল এক মানে একটু এক চামচ ঝোল খাওয়াটাও অনেক উপকার। তো আসলে এই দেশি মাগুরের স্বাদ অন্যরকম। তো আমি কিন্তু এখানে বাগারে দিয়ে দিছি জিরা, অনেক বেশি করে দিয়েছি। আর আমি একটু আস্ত জিরা খেতে পছন্দ করি, আমার তরকারির মধ্যে একটু মুখে লাগলে এটা আমার অনেক ভালো লাগে। আপনাদের কেমন লাগে আমি জানি না। ফ্যামিলির এই হ্যাং আউটগুলো আপনাদের কাছে বলে শেষ করা যাবে না। তো দেখতেই পাচ্ছেন অসাধারণ অসাধারণ আয়োজন। সেখানে দেখেন আমি আমার রান্না বান্না অলরেডি চলছে, এখানে কষানো হচ্ছে ইচ্ছা মতো এই মশলাটাকে বাগার দিয়ে কিন্তু আমি অনেকক্ষণ কষাচ্ছি। আপনারা কিভাবে রান্না করেন এটা কিন্তু জানায়েন অবশ্যই। আর যারা এখনও ইউটিউবটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন বেশি বেশি করে। যারা ইউটিউবে দেখতে চান ইউটিউবে দেখবেন, যারা ফেসবুকে দেখতে চান ফেসবুক Ripa Creations একই নামে ইউটিউব চ্যানেল এবং টিকটক আইডি। যারা যারা আমার টিকটক আইডি খুঁজে পাচ্ছেন না, Ripa Creations দিয়ে সার্চ দিবেন, দেখবেন পেয়ে যাবেন। সব কিছু একই নামে আছে। এখানে আমি একটু পরিবেশন করতে চাচ্ছি, রান্না আমার কমপ্লিট হয়ে গেছে অলরেডি। আমি কি ঢেলে ফেলেছি, দেখেন ঝুল ঝুল একদম বলছি না, ঝুল ঝুল একটা ঝাল তরকারি হবে। অনেকগুলো কাঁচামরিচ চিড়ে দিয়েছি, অনেক সুন্দর হয়েছে সেই দেশি মাগুর। ভাই রে ভাই কী যে স্বাদ। তো অনেক অনেক দিন বাঁচিয়ে রাখুক আমার ভাগিনাকে। আমার ভাগিনা যার এত সুন্দর আয়োজন করে আমাদেরকে নিয়ে, সবাইকে নিয়ে, ফ্যামিলি নিয়ে এত সুন্দর করে একটা বন্ডিং, সবাই মাশাআল্লাহ বলবেন, আমরা যেন এইভাবে বেঁচে থাকতে পারি সবাই একসাথে। আমরা ফ্যামিলি সবাই একসঙ্গে যখন হয়, কে ভাগিনা কে বোন, এটা আমাদের কোনো ই থাকে না, সবাই অন্যরকমভাবে আমাকে, বিশেষ করে আমাকে অনেক বেশি ভালোবাসে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। এখানে আমি প্লেটে ভাত একটু পরিবেশন সুন্দর করে, আমার ভাগিনা এত সুন্দর মাছ, দেশি মাছ দিয়েছে অনেকদিন, বিশ্বাস করেন এত টেস্ট ছিল বলে শেষ করতে পারবো না, অনেক মজা ছিল। কারণ দেশি মাগুর এগুলো সব প্রত্যেকটা মাছ অনেক দেশি ছিল। তো এখানে আমার মাগুর মাছের মাথা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি নিয়ে নিচ্ছি একটু ঝোল তরকারি, এটাই করেছি। যেহেতু এটা আমি খাইনি, এটা আরেকজনের জন্য বেড়েছি, কারণ হলো আমি এটা একটু পরিবেশন করছি, খুব সুন্দর করে পরিবেশন করে সামনে দিব। আসলে না খাওয়া খাবারটা মজা হওয়া এবং কি পরিবেশনটাও অনেক ইম্পর্টেন্ট। পরিবেশন দেখলেও কিন্তু অনেক সময় অনেক ভালো লাগে, তাই না? তো খুব সুন্দর একটা ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছিলাম। সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। দেশে এবং দেশের বাইরে যারা যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন সবার জন্য হলো অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আর এই যে প্রবাসী ভাইয়েরা বেশি বেশি করে একটু শেয়ার করবেন, বেশি বেশি করে ভিডিও দেখবেন। অনেক দিন পর একটা ছোট্ট ভ্লগ নিয়ে আসছি কিন্তু। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আমার জন্য সবাই দোয়া করবেন। এখানে মাটির প্লেটে খুব সুন্দর করে খাওয়া দাওয়া হবে। আপনারাও আমার মতো এরকম সুন্দর করে একটু সাজাবেন, পরিবেশন করে নিজেকে ভালোবেসে একটু খাওয়া দাওয়া করেন। আল্লাহ হাফেজ।